মুজিব ইন্দিরা চুক্তিতে এটা উল্লেখ করা ছিল যে ভারতবর্ষ বাংলাদেশের একটা পরিবারকে নিরাপত্তা বিধান করবে, সেটা হচ্ছে বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের পরিবার। সেই মুজিব ইন্দিরা চুক্তিটি অফিসিয়ালি বাতিল করা হয়নি। যদি ভারত বাংলাদেশ ভারতের যে দু হাজার ষোলো সালের চুক্তি সে অনুযায়ী ভারত কোনোভাবে যদি ফেল করে, তাহলে মুজিব ইন্দিরা চুক্তি দিয়ে শেখ হাসিনাকে তারা নিরাপত্তা দিতে পারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশেষ একটি খবর, বিশেষ একটি আলোচনা আমাদের আজকের আয়োজনে। আপনারা জানেন, ঢাকা থেকে একটি নোট ভার্বাল দিল্লিতে গিয়েছে। আসলে তাতে কি লেখা ছিল, শেখ হাসিনা শেখ হাসিনাকে কিভাবে ফিরিয়ে আনা যায়, সেটিই কিন্তু সেই নোটে বলা হয়েছে। আমরা আজকে সে বিষয়ে আলোচনা করব। শেখ হাসিনাকে কি ভারত ফেরত দিবে? সঙ্গে আছি আমি খান নাজম ই এলাহি এবং আলোচক হিসেবে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, thank you.
Akram, এতদিন অনেক জল্পনা কল্পনা ছিল এবং ভিডিওতে আমরাও আলোচনা করেছি যে আদৌ কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে বা এ বিষয়ে কবে পদক্ষেপ নেবে, সেটি কিন্তু অলরেডি নেওয়া হয়েছে এবং একটি নোট ভার্বাল অর্থাৎ প্রত্যর্পণ চুক্তি, প্রত্যর্পণ আবেদন, সেটি কিন্তু দিল্লির কাছে পৌঁছেছে।
জি
এটি দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় স্বীকার করেছে। কতদূর আগাচ্ছে, কিভাবে আগাচ্ছি আমরা?
জি, thank you. টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী। আজকে সোমবার এবং আমরা যখন এই ভিডিও শুট করছি মঙ্গলবার, বাংলাদেশ এবং ভারতে কিন্তু এই টপিকটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এবং এটা আসলে আলোচনার একটা বিষয়। ভারত বাংলাদেশ যে বন্দি বিনিময় চুক্তি বা প্রত্যর্পণ চুক্তি, এটা শুরুটা অনেক আগে হয়েছিল। এরপরে সর্বশেষ শেখ হাসিনার আমলেই এটা দুইবার হয়েছে। প্রথমে এটা দুই হাজার তেরো সালে এটা শুরু হয়, তারপর এটাকে আবার কিছু সংযোজন বিয়োজন করে দুই হাজার ষোলো সালে এটাকে চূড়ান্ত হিসেবে স্থায়ী করা হয়েছে। সেটাই কিন্তু এখনো এই দুই দেশের মধ্যে বিদ্যমান। তো এখন এই যে পরিস্থিতি হবে, আপনি দেখেন কখনো কখনো আমরা বলি না যে নিজের ফাঁদেই নিজে পড়ে যাচ্ছি। আবার এখানে এটাও বলা যায় যে আমরা যে সারাদিন বলি, বাংলাদেশের মানুষ যে সারাদিন বলে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে অসম চুক্তিগুলো হয়েছে, অপ্রকাশিত চুক্তিগুলো, এবং এই চুক্তিগুলোতে বেনিফিটটা সবসময় ভারত নিয়ে গেছে। আজকের এই আলোচনায় আমি আপনাকে প্রমাণ করব যে এই চুক্তিতেও ভারত বেনিফিশিয়ারি ছিল এবং এই চুক্তিতে কোনো কোনো ক্ষেত্রে শেখ হাসিনা বাধ্য, ভারত বাধ্য শেখ হাসিনাকে পাঠাতে, আবার কোনো কোনো ক্ষেত্রে আসলে বাংলাদেশের কিছুই করার নেই। কারণ এই চুক্তিটা যখন করা হয় তখন কিন্তু শেখ হাসিনাকে মাথায় নিয়ে করা হয়েছিল কিনা আমার জানা নেই।
কি মাথায় রেখে বা কাকে মাথায় রেখে করা হয়েছিল। কিন্তু আজকের এই আলোচনায় আমরা প্রমাণ করার চেষ্টা করব যে এই চুক্তিতে আসলে কি ধরনের ঘটনাগুলো আছে। আমি আপনাকে শুরু থেকে যদি একটু বলি, এই চুক্তির আমি আপনাকে আগেই বলেছি যে তেরো সালে শুরু হয়, তারপর দুই হাজার ষোলো সালে প্রথম এটা হয়। এর মাঝখানে দু হাজার পনেরো সালে এটার একটা ফলাফলও হয়। দু হাজার পনেরো সালে আসামের যে উলফা নেতা অনুপ চেটিয়া, তাকে কিন্তু এই চুক্তির বিনিময়ে বাংলাদেশ ফেরত দেয়। এরপরে আর খুব একটা বড় বিনিময় হয়নি। মাঝখানে একটা আলোচনা শুরু হয়েছিল যে পিকে হালদার যে ভারতে পালিয়ে গিয়েছে, তাকে বাংলাদেশে ফেরত আনতেও আসলে ওই চুক্তিতেই কাজ করা হবে, কিন্তু সেটা তো এখনো আসলে আলোর মুখ খুব একটা দেখেননি। এখন আপনি যেটা জানতে চাইছেন যে এই যে নোট পাঠানো হলো, এই নোট দিয়ে আসলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনাটা কতটা সহজ হবে।
অর্থাৎ একটা প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা আমরা কি সত্যি আগাতে পারবো? শেখ হাসিনাকে আমরা ফেরত আনতে পারবো?
ভারত বাংলাদেশের যে নোটটা হয়েছে, যে চিঠিটা গিয়েছে, সেই চিঠিটা হচ্ছে দুইটা দেশের রাজনৈতিক পর্যায়ে বা কূটনৈতিক পর্যায়ে যোগাযোগের সর্বনিম্ন মাধ্যম, একেবারেই সর্বনিম্ন মাধ্যম এটা। এটা কিন্তু এটা রাষ্ট্রীয়, এটা আবার আপনার নোটেড, এটা লিখিত, এটার প্রমাণ আছে। কিন্তু এইটা, এই যে প্রক্রিয়াটা, এটা সর্বনিম্ন। ধরেন ধর আমি যদি আপনাকে উদাহরণ দেই যেটা কেমন আসলে, আপনি কোনো একটা বিদেশি রাষ্ট্রে ঘুরতে গেলেন, সেখানে আপনি একটা গানের কনসার্ট দেখলেন বা আপনি সেখানে একটা খেলায় দর্শক হিসেবে দেখলেন, ফুটবল বা ক্রিকেট ম্যাচ দেখলেন। দেখার পর সেখানকার ম্যানেজমেন্ট বা খেলাধুলা বা সবকিছু মিলে আপনার কাছে মনে হলো যে না, এটা আমার কাছে খুব একটা পছন্দ হয়নি, ভালো লাগেনি আমার। এরপর আপনি সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা নোট দিলেন যে আপনার দেশে এসেছিলাম আমি ঘুরতে, আমার তো এই বিষয়গুলো ভালো লাগেনি। এখন সেই দেশের সরকার চাইলে এটা ব্যবস্থা নিতেও পারে, আবার নাও নিতে পারে। আবার ইন্টারনালি যদি নেয় যে আপনাকে আবার জানানোর প্রয়োজন মনে করলো না, সেটাও তারা করতে পারে। হ্যাঁ, এরকমটা হয়। এখন যেটা হয়েছে, ভারত বাংলাদেশের যে প্রত্যর্পণ চুক্তি দু হাজার ষোলো সালে যেটা হয়েছে, সেটার কিছু অনুচ্ছেদ, কিছু ধারা আছে, যে ধারাগুলো আমরা আলোচনা করলেই পরিষ্কার হয়ে যাবে যে শেখ হাসিনা আসলেই ফেরত পাঠাতে শেখ হাসিনাকে ভারত কতটুকু আসলে বাধ্যগত, আর বাংলাদেশের সেই চুক্তিতে কতটুকু ক্ষমতা রয়েছে এবং শেখ হাসিনার জন্য কতটুকু সুযোগ রয়েছে ভারতের থেকে যাওয়া। চুক্তির এক নম্বর যে অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে যে যদি দুই দেশের কোনো দেশ মনে করে যে তার একজন মানুষ অপরাধী, তার একজন নাগরিক অপরাধী, এবং যদি সেই দেশ, আমি দেশের নাম উল্লেখ করে ধরেন আজকে যদি বাংলাদেশ মনে করে যে কোনো একজন ব্যক্তি তার দেশে অপরাধী, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, আদালতের রায়ে সে দোষী সাব্যস্ত হোক বা না হোক, সে যদি ভারতকে বলে যে আমার দেশের একজন অপরাধী, সে ভারতে অবস্থান করছে, আপনারা তাকে ফেরত দেন, চুক্তির এক নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারত তাকে ফেরত দিতে বাধ্য।
এইটাতে বোঝা যায় যে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য তারা। এরপর চুক্তির দশের তিনের অনুচ্ছেদে বলা হচ্ছে, যদি কোনো রাষ্ট্রে আদালত কর্তৃক বা পুলিশ কর্তৃক একজন মানুষকে অপরাধী সাব্যস্ত করা হয় এবং সেই সাব্যস্ত কপিটা যদি অন্য কোনো দেশে যে যার সঙ্গে চুক্তি হয়েছে তাকে পাঠানো হয়, তাহলে সেই দেশ তাকে ফেরত দিতে বাধ্য। অর্থাৎ সেদিক দিয়েও দশের তিন অনুচ্ছেদ অনুযায়ী শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে আসতে বাধ্য, অর্থাৎ ভারত তাকে পাঠাতে পারে। চুক্তির যে ছয় নম্বর অনুচ্ছেদ, এই ছয় নম্বর অনুচ্ছেদ আবার বলা আছে, যদি কোনো রাষ্ট্র অপর কোনো রাষ্ট্রের কাছে চায়, অর্থাৎ বাংলাদেশ যদি ভারতের কাছে কাউকে চায় কোনো ব্যক্তিকে, কিন্তু সে চাওয়ার উদ্দেশ্য যদি হয় রাজনৈতিক কারণে, তাহলে ভারত চাইলে সেই আবেদনটাকে প্রত্যাখ্যান করে দিতে পারে যদি রাজনৈতিক কারণে হয়। এখন শেখ হাসিনার ব্যাপারে সেটা কি? যদিও শেখ হাসিনা আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু অক্টোবরে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, নভেম্বরে তার বিরুদ্ধে ইন্টারপোলে আবেদন করা হয়েছে, এখন আদালত কিন্তু তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা দিয়েছে, সেই চুক্তি অনুযায়ী কিন্তু আদালতে অপরাধী। কিন্তু যদি ভারত মনে করে যে শেখ হাসিনাকে রাজনৈতিক উদ্দেশ্যে আসলে চাওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আবার ভারত শেখ হাসিনাকে চাইলে নাও ফেরত দিতে পারে।
অর্থাৎ এখানে ভারতের মনে করার একটা বিষয় আছে।
মনে করার একটা ব্যাপার আছে এখানে। এখানে শেষটা। এবং চুক্তির সাত নম্বর অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য দেশে পলাতক থাকে, অর্থাৎ ভারত বা বাংলাদেশের যদি কোনো ব্যক্তি অপরাধী হয়ে থাকে, ধরেন আমি শেখ হাসিনার কথাই যদি ধরি, শেখ হাসিনা যদি ভারতের কোনো আদালতে বিচারাধীন থাকে, অর্থাৎ শেখ হাসিনা যদি ভারতের চোখে অপরাধী হয়, শেখ হাসিনা নামে কোনো মামলা থেকে থাকে এবং ভারতে তার বিচার প্রক্রিয়াধীন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরত পাঠাতে চুক্তি অনুযায়ী ভারত কিন্তু বাধ্য নয়। এরপরে অনুচ্ছেদের আটের একে কয় বলা আছে, যদি যার যার জন্য আবেদন করেছে রাষ্ট্র, সেই ব্যক্তি যদি মনে করে এবং ব্যক্তি যে দেশে আছে সে যদি মনে করে যে আমি যে দেশে যাব আমার নিজের দেশে ফেরত, সেখানে আমি নিরাপদ না, আমার উপরে অবিচার হতে পারে, অন্যায় হতে পারে, অর্থাৎ শেখ হাসিনা যদি এখন ভারতকে বোঝাতে সক্ষম হয় যে আমাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশে আমার উপরে অবিচার হতে পারে, আমি সহ আমার পরিবার ক্ষতির সম্মুখীন হতে পারে, এবং যদি ভারতকে তিনি ম্যানেজ করতে পারেন সেই ক্ষেত্রেও আবার ভারত তাকে পাঠাতে বাধ্য নয়। সেক্ষেত্রে আবার শেখ হাসিনা বাংলাদেশে আসতে বাধা রয়েছে।
আমরা তো দেখেছি যে শেখ হাসিনার পলায়নের পরে ভারত বিভিন্ন রকম আক্রমণাত্মক ব্যবহার কিন্তু বাংলাদেশের সঙ্গে করেছে। তো সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে ভারত কি শেখ হাসিনাকে আমাদের হাতে তুলে দেবে, বাংলাদেশের হাতে তুলে দেবে?
আগে তো আইনের কথায় আসি, তারপরে হচ্ছে তাদের ইচ্ছা। আপনি তো আইনগুলো বুঝতে পারছেন, আইনগুলো বেশিরভাগই কিন্তু ফাঁক ফোকর রয়েছে।
এবং মনে হচ্ছে যে এরকম একটা ঘটনা ঘটবে এবং হাসিনা ওখানে যাবে, তাকে হয়তো ফেরত দিতে চাইবে।
এটা আমি শুরুতে যেমনটা বলছিলাম যে আইনটা আসলে কিভাবে করা হয়েছে, কি মাথায় রেখে করা হয়েছে, এটাকে হচ্ছে আলোচনায় আনতে হবে। এরপর এবং আমি যেমনটা বলছিলাম যে যদি শেখ হাসিনা এটাকে বোঝাতে পারে ভারতকে, এবং ভারত যদি মনে করে যে না, আমরা শেখ হাসিনার কথায় কনভিন্স হয়েছে এবং শেখ হাসিনার কথা আমাদের কাছে যৌক্তিক মনে হয়েছে, সেই ক্ষেত্রে তৃতীয় কোনো পক্ষ বা তৃতীয় কোনো সংস্থা কিন্তু নেই এটাকে মিথ্যা প্রমাণ করার। সেই দিক দিয়েও সেই দিক দিয়েও কিন্তু শেখ হাসিনাকে ভারতে রাখার সুযোগ রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, চুক্তির অনুচ্ছেদ একুশের তিনে বলা আছে যে ভারত, শুধুমাত্র ভারত কিন্তু, বাংলাদেশ না, ভারত চাইলে যে কোনো সময় এই চুক্তি তারা বাতিল করতে পারে। এই যে দ্বিপক্ষীয় চুক্তি হয়েছে, সেই চুক্তি ভারত চাইলে এটা ছয় মাসের নোটিশে যে কোনো সময় তারা বাতিল করার ক্ষমতা রাখে। এখন যে দিল্লিকে যে নোট পাঠানো হয়েছে, দিল্লি কিন্তু তাদের সুবিধা মতো সময় দিবে। এবং এই চুক্তিতে আরেকটা কথা বলা আছে, হ্যাঁ, তৎকালীন এই চুক্তিটা যখন করে তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল মখা আলমগীর, মানে মহিউদ্দিন খান আলমগীর। তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই চুক্তিতে আসলে আমরা যখন বন্দি বিনিময়টা করব, তো আমরা আবেদন করার পর বা ভারত আবেদন করার পর আসলে কতদিনের মধ্যে সে বন্দিকে বিনিময় করতে হবে সেটা উল্লেখ আছে কিনা। সেখানে এরকম তারিখ, ডেট কোনো কিছু উল্লেখ নাই। এখন ভারত যদি মনে করে আমরা ছয় মাস পরে জবাব দিব, ছয় মাস পরে বলবো চুক্তি বাতিল করে দিব, সেই ক্ষমতাও কিন্তু ভারতের রয়েছে।
আকরাম, আপনি চুক্তির অনেক ধারা নিয়ে আলোচনা করলেন। আমার কাছে মনে হচ্ছে, জানি না যে আমার দর্শকরা কি ভাবছেন, আমার কাছে মনে হচ্ছে যে আসলে ভারত বাংলাদেশ যখন কোনো চুক্তি করা হয় এবং সেটা হাসিনা সরকারের আমলে অনেক ফাঁক ফোকর রেখে, নিজেদের মধ্যে রেখে সেই চুক্তিগুলো করা হয়েছে। এবং এই যে জুলাই বিপ্লবে যে গণহত্যা চালিয়েছে শেখ হাসিনার সরকার এবং হাসিনা এখন অপরাধী, সেটা বলতেই হচ্ছে। তো এই যে তাকে ফেরত আনার ব্যাপারে যতই কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হোক, ভারত যদি সম্মত না হয়, এটা তো অনেক অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়।
ডেফিনেটলি এখানেই শেষ না, সবচেয়ে বড় বিষয়টা এখনো রয়ে গেছে। এখন কথা হচ্ছে ভারত চুক্তি বাতিল করার ক্ষমতা রাখে, কিন্তু যদি কোনো কারণে শুধুমাত্র শেখ হাসিনার কারণেই ভারত একটা দ্বিপক্ষীয় আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে বা বাতিল করে, সেক্ষেত্রে জাতীয়, আন্তর্জাতিক এবং আঞ্চলিক ক্ষেত্রে এটা বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিবে। এখন ভারত ঠিক করবে শেখ হাসিনা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, একজন প্রতিবেশী দেশ, একটা প্রতিবেশী রাষ্ট্র, নাকি সে প্রতিবেশী রাষ্ট্র থেকে বিতাড়িত একজন প্রধানমন্ত্রী যিনি আদালতের কাঠগড়ায় একজন অপরাধী। এখন ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে ভারত কি চুক্তি বাতিল করবে নাকি শেখ হাসিনাকে নিয়ে অন্য কোনো খেলায় মেতে উঠবে।
আপনি কি এভাবে বলতে পারেন যে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখবে না হাসিনার সঙ্গে সম্পর্ক রাখবে?
এখানে শুধু এককভাবে বাংলাদেশ না, যখন একটা দ্বিপক্ষীয় চুক্তি একজন ব্যক্তির কারণে বাতিল করা হবে তখন আঞ্চলিক অনেক রাষ্ট্রের সঙ্গেই কিন্তু অনেকগুলো চুক্তি যে ভারতের হয়েছে সেগুলো আবার নতুন করে আলোচনা এবং সমালোচনার জন্ম দিবে। এখানে সবচেয়ে সর্বশেষ শেখ হাসিনাকে ভারতে রাখার জন্য আরেকটা চুক্তি রয়েছে, সেটা হচ্ছে মুজিব ইন্দিরা চুক্তি। মুজিব ইন্দিরা চুক্তিতে এটা উল্লেখ করা ছিল যে ভারতবর্ষ বাংলাদেশের একটা পরিবারকে নিরাপত্তা বিধান করবে, সেটা হচ্ছে বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের পরিবার। সেই মুজিব ইন্দিরা চুক্তিটি অফিসিয়ালি বাতিল করা হয়নি। যদি ভারত বাংলাদেশ ভারতের যে দু হাজার ষোলো সালের চুক্তি সে অনুযায়ী ভারত কোনোভাবে যদি ফেল করে, তাহলে মুজিব ইন্দিরা চুক্তি দিয়ে শেখ হাসিনাকে তারা নিরাপত্তা দিতে পারে।
আকরাম, আপনি বললেন যে মুজিব ইন্দিরা চুক্তি দিয়ে হলেও শেখ হাসিনাকে রক্ষা করতে ভারত পারে। আসলে বাংলাদেশের একটি পরিবার নিয়ে ভারতের এত ভাবনা কেন ছিল? আমরা যদি একটু অতীতে যাই,
জি,
বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক হবে এবং তারা আমাদের বন্ধু দেশ, প্রতিবেশী দেশ, এমনটি আমরা বলে থাকি বা এমনটি আমরা ফিল করতে চাই। কিন্তু হাসিনাকে বা তার পরিবারকে রক্ষার জন্য ভারত এতটা অগ্রসর কেন হবে? আরেকটি বিষয় আপনি দেখেন, শেখ হাসিনার আমলে কিন্তু অনেক ধরনের ঘটনা ঘটেছে। আপনি পিলখানা হত্যাকাণ্ড বলেন, হেফাজতের উপরে আপনি গণহত্যা বলেন, আবার জুলাই বিপ্লবে তো শত সহস্র মানুষ মারা গেছে, আহত হয়েছে। তো সেক্ষেত্রে হাসিনাকে ফেরত আনার ব্যাপারে ভারত যদি কার্যকরী পদক্ষেপ না নেয় বা তাদের যে আইন রয়েছে সেই আইনকে তারা বাতিল করে দেয়, তাহলে ভারতের সঙ্গে তো বাংলাদেশের সম্পর্ক ভালো থাকবে না। আপনি কি বলবেন?
আইন আসলে বাতিল মনে হয় করবে না, ভারত খুব কৌশলে খেলবে। এখানে অনেকগুলো খেলাই আছে। আর খুব সম্প্রতি ভারতের যিনি মন্ত্রী এস জয়শঙ্কর, তিনি আমেরিকা যাচ্ছেন।
আমেরিকা যাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন, সেই প্রশাসনের সঙ্গে তার মিটিং আছে, কয়েকজনের সঙ্গে মিটিং করবেন। সেই মিটিংয়ে বাংলাদেশের বিষয়টাও সরাসরি উল্লেখ না করলেও সেখানে তারা বলেছে যে আঞ্চলিক নিরাপত্তা ইস্যু নিয়ে তারা কথা বলবেন। আঞ্চলিক নিরাপত্তা ইস্যু মানে বাংলাদেশের ইস্যু। ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়ে বসার আগেই তার প্রশাসনের সঙ্গে সেট আপটা ভারত করতে চাচ্ছে, এটা ভারতের একটা কৌশল। হ্যাঁ, আমাদের বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি মঙ্গলবার গণমাধ্যমকে জানিয়েছেন যে প্রশ্ন করা হয়েছিল যে তাকে যদি ভারত আসলে কতদিনের মধ্যে জবাব দিবে এই নোটের, তারা বলেছেন যে তিনি বলেছেন যে আমরা আসলে জবাব যদি খুব দ্রুত না দেয়, আমরা একটা স্ট্যান্ডার্ড টাইম তাদেরকে দিতে চাই, সেই স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে যদি আমরা জবাব না পাই তাহলে আরেকটা চিঠি আমরা পুশ হিসেবে ব্যবহার করব। এখন ভারতের যে এস জয়শঙ্কর, তার মিটিংয়ের উপর অনেক কিছু নির্ভর করছে যে বাংলাদেশের ইস্যুতে কি ধরনের সিদ্ধান্ত আসবে। অনেকগুলো ব্যাপার এখানে রয়ে গেছে, সেগুলোর জন্য আমাদের আসলে অপেক্ষাই করতে হবে।
অর্থাৎ যুক্তরাষ্ট্র কতটা নাক গলাবে এটাই বলতে চাচ্ছি।
রাইট, এবং ভারত কতটুকু আদায় করতে পারবে।
আমাদের সময়ের অপেক্ষা করতে হবে।
জি
আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, যে নোট ভার্বাল দিল্লিকে দেয়া হয়েছে তারা এর জবাব কিভাবে দিবে, কতটা সহযোগিতা করবে হাসিনাকে বাংলাদেশে ফেরাতে, আমরা সেটা দেখার অপেক্ষায় আছি। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।